আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো গাইস, আজ আমি আপনাদেরকে একটা ছোট্ট একটা জিনিস শেখাবো, যেটা হয়তো অনেকের উপকার আসতে পারে কিংবা অনেকেরই কাজে লাগতে পারে। যদি কারোর কাজে লাগে, সেই কাজে লাগার হিসাবে আমি আপনাদেরকে সেই জিনিসটা শেখাবো। হয়তো অনেকে কাজ হয়তো নতুনভাবে শিখছে, কিন্তু সে জানে না যে আসলে একটা মেশিনে যে আমরা যে সেলাই করি, ছোট এবং বড়, ছোট এবং বড় করার জন্য আসলে মেশিনে সেই পাসটা আমাদেরকে জানতে হবে যে কোন জায়গায় থেকে আমরা ছোট এবং বড় করি। তো সেই পাসটা, সেই দিকটা হচ্ছে, ধরলেন আমরা জানি সেই একটা মেশিনের একটা হ্যান্ডেল আছে এবং একটা চাকা আছে। তো সর্বপ্রথম যে একটা হচ্ছে নর্মাল একটা সেলাই, যেটা আমরা প্রত্যেকে জানি যে একটা নর্মাল একটা সেলাই, যে আমরা হয়তো এরকম একটা নর্মাল সেলাই, যেটা একটা ধরলেন সেলাই হচ্ছে, এই সেলাইটা অনেকের মেশিনে এটা সেটিং করা থাকে। কিন্তু আবার দেখা যায় যে কারোর আবার ফির ধরলেন সেলাই আবার অনেক বড় বড় দেখা দেখা যায়, অনেক বড় বড় তৈরি করতে চাই, কিন্তু এরকম বড়ও দরকার হয়। দেখা যাচ্ছে এটা হচ্ছে ছোট কিংবা এটা হচ্ছে অনেক বড়। তাহলে কেউ যদি এরকম ছোট চায় কিংবা বড় চায়, কিংবা ধরলেন এর চেয়েও ধরলেন কেউ যদি খুবই ছোট ছোট যদি চায়, তাহলে সেটা কিভাবে সেই ছোট ছোট সেলাইগুলো মানে করতে হবে, সেই ব্যাপার নিয়ে আমি আজকে ধরলেন এই ভিডিওটা আপনি আপনাদেরকে শেখাতে চাই। এই কাজটা হচ্ছে যারা জানে তাদের কাছে কোনো ব্যাপারই না, এটা এটা একটা কোনো মামুলি একটা জিনিস, কিন্তু অনেকে যারা জানে না তারা কিন্তু তাদের কাছে এটা বিশাল একটা হয়তো উপকার আসতে পারে। সেই হিসাবে আমি উপকার হিসাবে আমি তাদেরকে এটা আমি শেখাতে চাই। তো এদিকে তাহলে দুটো জিনিস আমি বললাম, একটা হচ্ছে মানে হ্যান্ডেল আর একটা হচ্ছে চাকা। হ্যান্ডেলের চাকাটা দুটো দেখে দাও। এই যে দেখা যাচ্ছে এটার নাম হচ্ছে হ্যান্ডেল আর এটার নাম হচ্ছে চাকা। তাহলে হ্যান্ডেল আর চাকা, আমরা যদি কোনো কাজ যদি করি তাহলে আমরা জানতে হবে যে আমরা ছোট এবং বড় যদি আমরা সেলাইটা করি তাহলে সবসময় হ্যান্ডেল নামিয়ে তারপরে চাকা ঘোরাতে হবে। আর যদি আমরা হ্যান্ডেলকে যদি না নামিয়ে যদি চাকা ডাইরেক্ট ঘোরাই তাহলে কিন্তু এটা মেশিনের ক্ষেত্রে খুবই খতরনাক এবং সেটা হচ্ছে মেশিনের জন্য খুবই খারাপ। আর তাহলে করতে হবে কি, এই যে এক হাত দিয়ে এইভাবে হ্যান্ডেল রেখে নামাতে হবে, তারপরে আপনি চাকা যেদিক খুশি সেদিক ঘোরান। আপনার ছোট করবেন তাহলে ছোট করেন, আর যদি বড় করবেন তাহলে বড় করেন। ছোট বড় করার ক্ষেত্রে আপনাকে মাথায় রাখতে হবে এই হ্যান্ডেল রেখে নামাতে হবে। চাই আমি এই মেশিনে দেখালাম, আপনাদের বিভিন্ন মেশিন থাকতে পারে, বিভিন্ন রকমের মেশিন থাকতে পারে, তাহলে প্রত্যেকটা মেশিনের হ্যান্ডেল নামিয়েই কাজ করতে হবে।
আর যদি আপনি হ্যান্ডেল না নামিয়ে যদি কাজ করেন তাহলে সে কিন্তু কাজটা আপনার হবে না। দেখেন চাকা ঘুরবে বটে, কিন্তু সেটা ক্ষতি হবে আপনার মেশিনে। আমি চাইনি যে আপনার মেশিনের ক্ষতি হোক, তাহলে সেই ক্ষেত্রে আপনাকে হ্যান্ডেল নামানোর পরেই এই চাকা ঘোরাতে হবে। তাহলে দেখেন আমি সেটাও আমি আপনাদের দেখে দিচ্ছি যে আমি হ্যান্ডেলটা প্রথমে ধরলেন এই দেখেন আমি দিলাম, এবার আমি এই দেখেন সেলাই করছি, খুবই ছোট ছোট সেলাই হচ্ছে। আর ফির আবার এই হ্যান্ডেল দেখেন আমি, তারপর আমি ধরলেন এইভাবে ঘুরে দিলাম, একটু বড় বড় সেলাই করছি, দেখেন খুবই বড় বড় সেলাই হচ্ছে। তাহলে ছোট এবং বড় করার ক্ষেত্রে শুধুমাত্র একটা জিনিস কাজে আসে, সেটা হলো হ্যান্ডেল নামিয়ে তারপর চাকাটা ঘোরানো এবং বাড়ানো, সেটাই হচ্ছে। ওকে, হয়তো অনেকের যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একবার লাইক করবেন।